কবি কাজী নজরুলের লেখা কবিতা খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ডাইনি তুমি ফটকা পেটু, খাও একা পাও জেঠু। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নলা, তবে যে ভাই লেজ দিয়ে পুটুস পাটুস সোজা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। কাঠবিড়ালি বান্দি মুখে মারবো ছুঁড়ে, দেখবি তবে রাঙা তাকে ডাকবো, দেবে ঢিল পেয়ারা দেবে। যা তুই যা, তেইতে তোর নকটি হুতমচকি উপোস, পেটে তোমার পিলে হবে কুড়ি গুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না, মস্ত পানা, ওই সে পাকাটা। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার চড়দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও। এ তুমি ল্যাংটা পুটু, ফ্রকটা নেবে, জামা দুটো আর খেও না তবে, বাতাবি লেবু চারটা, দাঁত দেখিয়ে দিচ্ছ যে চোখ, ও মা, দেখে যাও। কাঠবিড়ালি, তুমি মরো, তুমি করছো। নমস্কার।